আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অনুরঞ্জিত।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার।
শারদপ্রাতের আনন্দময় পরিবেশে ছেলেমেয়েদের হাসি আর ঢাক ঢোলের তালে মর্তলোকে আবারও আসছেন অসুর দলনী মহামায়া মা দুর্গা।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि।
প্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত আনন্দ ও গর্বের সঙ্গে জানাচ্ছি যে ফ্রেন্ডস ক্লাব এবছর উদযাপন করছে তার 14তম বর্ষের দুর্গাপূজা। আপনাদের ভালোবাসা ও সহযোগিতাতেই আমরা এই যাত্রাপথে এগিয়ে চলেছি।
रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
निशुम्भ शुम्भ निर्णाशि त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि।
এবারে পূজার বিশেষ আকর্ষণ আমাদের থিম প্লাস্টিক রিসাইকেল। পুরাতন ও অপ্রয়োজনীয় প্লাস্টিককে নতুন করে সাজিয়ে মণ্ডপ ও পরিবেশকে আমরা উপহার দিচ্ছি এক অনন্য শৈল্পিক রূপ। এর মাধ্যমে।